গাইজ, আমরা ভান্ডানি মেলা চলে আসছি।
মেলাটা কোনো ইন্টারেস্টই নাই।
এই মেলার ভিতরে এখনই প্রবেশ করলাম। এই যে দেখো, দুই বন্ধু মিলে যাচ্ছি, মেলা প্রবেশ করছি, মন্দিরের দিকে যাচ্ছি। পুরা মেলাটা দেখবেন বন্ধুরা। অন্ধকার হয়ে গেছে। এই যে আমরা মেলাতে এখনই আসলাম, সেকেন্দ্রা ভান্ডানি মেলা এটা। দেখো বন্ধু, অনেক রকম জিনিসের দোকান আছে, মেলাতে ঘুরতে আসবেন। মন্দিরের এখানে চলে আসলাম। এই যে বন্ধু দেখেন, এদিকে অনেক কিছু জিনিস বাচ্চাদের জন্য বসছে। এই যে বন্ধু দেখেন, সেদিন আপনাকে তুলে ধরছিলাম যে নাগরদোলনা সেট হচ্ছে, তো নাগরদোলনা এই যে অলরেডি রেডি হয়ে গেছে। এখানে নাগরদোলনা, বিভিন্ন রকম দোকানপাট, এই যে বাচ্চাদের খেলনার জিনিস, চড়ার জিনিস।
50 টাকা, 50 টাকা, 50 টাকা।
তো বন্ধুরা, মেলাতে যারা যারা আসতে চান অবশ্যই আসবেন, সেকেন্দ্রা ভান্ডানি মেলা। বল, আমরা সব গলি ঘুরছি, দেখি নানা রকমের দোকান।
সাংসারিক সামগ্রী, খেলনার সামগ্রী, হরেক মাল 30 টাকা, 40 টাকা, 50 টাকা, 60 টাকা।
70 টাকা, 80 টাকা, 90 টাকা, 100 টাকা।
দেখেন, এই যে হরেক মালের দোকানও দিয়েছে এখানে, বিভিন্ন রকম জিনিসপত্র পাই যাবেন।
আসুন, আমাদের দোকান থেকে নিয়ে যান টিফিন গাড়ি,
যদি নিতে চান এখানে।
আমুল বিস্কুট, চিপস, প্যাকেট করানো জালি, 70 টাকা থেকে 300 টাকা।
তেলের পট, চামচ স্ট্যান্ড, স্টিলের ডাল কাটা, ফলের রস ভরা মেশিন, নানা রকমের জলের জগ নিয়ে যান 70 টাকা থেকে।
বন্ধু, এই গলিটাতেও ঢুকলাম, বিভিন্ন রকম জিনিসের দোকানপাট, খুব ভালো লাগছে। মেলা এখনো প্রচণ্ড ভিড় হয় নাই, যদিও কেন এখন সন্ধ্যাকালীন, এই জন্য মেলাটা এখনো ভিড় হয় নাই, আর কিছুক্ষণ বাদেই ভিড় হবে। তো আমরা ফার্স্ট টাইমে একটু মেলাতে প্রবেশ করেছি। এই যে নানা ফুলের দোকান দেখেন, সুন্দর সুন্দর ফুল। এই যে দেখুন বন্ধুরা, বাচ্চাদের জন্য বেলুন রেডি হচ্ছে এখানে। বিভিন্ন রকমের লেডিসের কানের, নাকের। কেউ আসছেন কি মেলায় বন্ধুরা? অবশ্যই চলে আসবেন সেকেন্দ্রা ভান্ডারী মেলায়।
হ্যাঁ, মেলা শেষ হবে।
দেখো গাইস, এই যে আমাদের আরেক টোটোওয়ালা ভাই আমাকে বলছে ভিডিও করে যা। তো যাই হোক, আমি তো ভিডিও করছি। এখানে মেলাতে এসে বিভিন্ন রকম লোকের সাথে আমাদের দেখা হয়ে গেল, পরিচিত লোকগুলোর সাথে। তো যাই হোক, এবার আমরা রাস্তাতে চলে এসেছি, ভিডিওটা আর বেশি দীর্ঘায়িত করলাম না। তো বন্ধু, দেখা হবে পরের ব্লগে। Tata, bye bye, good night.